আজকে আমার অনেক কাজ পড়ে গিয়েছে, সেই জন্য আমি কাজের প্রস্তুতি নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমাদের বিখ্যাত কালাই রুটির আটা বানাবো, সেই জন্য সব কিছু রেডি করছি। চলুন আপনাদের সাথে শেয়ার করে নেই। এখন আমি কালাই পরিষ্কার করে নিচ্ছি। এই কালাইয়ের ভিতরে অনেক ছোট ছোট মাটি আর পাথর আছে, সেগুলো আমি বেছে নিচ্ছি। কালাই রুটির আটা বানানো কিন্তু একটু ঝামেলাই আছে, কারণ সবগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর ঝাড়তে না পারলে কিন্তু সেই আমার মতো করে ট্রেতে করে ঝাড়তে হবে। আমি আসলে পারি না কুলাতে করে ঝাড়তে, তো আমি আমার মতো করে করে নিচ্ছি। আর এইখানে কিন্তু গম নিয়েছি, গমগুলো আমি কিনে নিয়ে এসেছি, সবগুলোই কিনে আমার। গমগুলোর ভিতরেও অনেক ময়লা মাটি থাকতে পারে, সেজন্য ওটাও সেম করেই বেছে নিব এবং ঝেড়ে নিব। যে কোনো কাজের পিছনে কষ্ট আছে, কষ্ট না করলে ভালো ফলাফলও যেমন পাওয়া যায় না, তেমন খাবারও কিন্তু ভালো পাওয়া যাবে না, তাই না বন্ধুরা? এইগুলো হচ্ছে আলো চাল, এটা আমাদের জমির। তো এগুলো আমি সুন্দর করে ঝেড়ে বেছে তারপরে একসাথে মিক্সড করে দিলাম। আর এই কাজটা কিন্তু আমাকে আজকেই করতে হবে ছুটির দিনে, সেজন্য আমি আজকে করে নিয়েছি। আর এখন এগুলোকে নিয়ে চলে যাব মেশিনে। আটা কুটানো হলে আমরা নিয়ে চলে যাব। আমাদের বিখ্যাত কালাই রুটি খাওয়ার পিছনে কিন্তু এতগুলো পরিশ্রম আছে। তো যাই হোক, শেষমেশ আমার আটা কিন্তু হয়ে গিয়েছে, আর এটা দিয়ে এখন রুটি খাবো মজা করে। আর এই যে বললাম না আমার অনেক কাজ জমে আছে, এখন আমি সব কাপড়গুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে শুকিয়ে এখন সব আমাকে আয়রন করতে হবে। এগুলো সব জমে আছে, আমার হাজব্যান্ডের সবগুলো আয়রন করে আমাকে দিতে হবে, কারণ আমি বাসার কাজ আমি নিজেই করি। এখন আমি বসে যাব আয়রন করতে, তার জন্য দেখে নিচ্ছি যে কোনটা আগে করব আর কোনগুলো কিভাবে করতে হবে। তো আমি আলাদা আলাদা করে নিলাম পাঞ্জাবি, টি শার্ট আর শার্ট। আর আমি এখন বসে যাব আয়রন করতে। আমি যখন আয়রন প্রথম করতাম তখন আমার ভয় করতো, কিন্তু এখন আমি রেগুলার আয়রন করি, তো এখন আমার ভয় করে না। এখন মোটামুটি নিজের কাজ চালানোর মতো কিন্তু করেই ফেলি। আর সব কাজগুলো কিন্তু আমাকে একা হাতেই করতে হয়। তো চলুন আমি এখন আয়রন করি, আর সুইচটা এখন দিয়ে দিলাম। কাজের কিন্তু কোনো শেষ নেই, কাজ করব বললেই করা হয়ে যাবে। এখনই যদি মনে করি আমার কোনো কাজ নাই, একটু পরে দেখব কয়েকটা কাজ জমে গিয়েছে। এটাই হচ্ছে আসলে মেয়েদের জীবন। তো যাই হোক, কাজ তো করতেই হবে, কাজ না করলে হবে কি? তো চলুন, আমার আয়রন করা হয়ে গিয়েছে, এখন বন্ধ করে দিলাম। আর আপনাদেরকে দেখিয়ে দিই আমি কতগুলো কাজ করে নিয়েছি। আর আমার ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।